নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার তারাপীঠ মিনি ব্লগে পার্ট 2 আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা চলে এসেছি ভোরবেলা মায়ের মন্দিরে পুজো দেব বলে। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে চলে এসেছি, আর যেখান থেকে মায়ের পুজোর লাইন শুরু হয় সেখানে এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখনও কিন্তু ভোরের আলো ফোটেনি, অন্ধকার রয়েছে, তবু দেখুন মায়ের পুজো দেওয়ার লাইনটা এখান থেকে কতটা দূরে চলে এসেছে, কত ভিড় দেখুন। লাইনে দাঁড়িয়ে যাতে কষ্ট না হয় তার জন্য বসার ব্যবস্থা করে দিয়েছেন, আর গরমকালে যাতে দাঁড়িয়ে লাইনে কষ্ট না হয় ওই জন্য ওপরে ফ্যানও লাগিয়ে দিয়েছেন। কত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন দেখুন, যাতে কোনো অসুবিধা না হয় আপনাদের লাইনে দাঁড়িয়ে। আপনারা যাতে সুস্থভাবে মায়ের পুজো দিতে পারেন তার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। যারা মায়ের মন্দিরে জুতো পরে গেছেন তারা ভাবছেন যে জুতো কোথায় রাখবেন। আপনি মায়ের মন্দিরের নিচে মেন গেটের সামনেও জুতো রাখতে পারেন, আবার আপনারা যেখান থেকে পুজোর ডালা কিনবেন ওই দোকানেও আপনারা জুতো রাখতে পারেন। আর এখানে সবাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের নাম জপ করছে। এখানে সবাই জয় মা তারা জয় মা তারা বলে মাকে ডাকছে। এখনও কিন্তু মায়ের মন্দিরের দরজা খোলেনি, তাই জন্য ভিড়টা এখনও প্রচণ্ড বেশি রয়েছে। আর এই লাইনটা একবার সামনে থেকে ঘুরে আবার আপনাকে এই দিকে এসে আবার ওই দিক যেতে হবে, ঠিক জিগজ্যাগ লাইনের মতো। যেহেতু এটা পৌষ মাস, পৌষ মাসে মূলকালের পুজো হয়, তাই জন্য এখানে মূলো বিক্রি হচ্ছে। আর যারা হচ্ছে বাইরে থেকে মালা কেনেননি তারা অবশ্যই এখান থেকে মালা কিনতে পারেন, খুবই কম দামে, মাত্র 10 টাকা করে। যারা ভাবছেন যে মালা কেনা হয়নি, পুজোর লাইনে দাঁড়িয়ে পড়েছি, তারা অবশ্যই কিন্তু এখানে মালা পেয়ে যাবেন। তার সঙ্গে ধূপ থেকে চেলি থেকে শুরু করে সমস্ত রকমের পুজোর জিনিস এখানে লাইনে দাঁড়িয়েই পেয়ে যাবেন। এখনও যেহেতু মায়ের মন্দিরের দরজা খোলেনি তার জন্য আমরা এখনও লাইনে দাঁড়িয়েই রয়েছি। যেহেতু আমরা সবাই ভোরবেলা পুজো দেবো বলে তাড়াতাড়ি চলে এসেছি, স্নান টান করে লাইনে দাঁড়িয়েও রয়েছি। আর এখানে সবাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসেও পড়েছে, যেহেতু বসার জন্য এখানে ব্যবস্থা রয়েছে। আর এখানে দেয়ালে মায়ের বিভিন্ন রূপের কথা লেখা রয়েছে, তার সঙ্গে এখানে মায়ের বিভিন্ন রূপের চিত্র অঙ্কিত রয়েছে। আমাদের পরেও দেখুন কত আবার লাইন পড়ে গেছে, প্রচণ্ড ভিড় হয়ে গেল।
দেয়ালে অঙ্কিত মায়ের প্রথম মহাবিদ্যা কালী রূপ, সেটাই আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। অল্প বিস্তর যেটুকু তুলতে পেরেছি, ক্যামেরাবন্দি করতে পেরেছি, সেটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এখানে রয়েছে মায়ের নটি রূপ, কিছুটা ক্যামেরাবন্দি করেছি, দেখতে থাকুন আপনারা। দেখতে পাচ্ছেন আমরা একেবারে সামনে চলে এসেছি, লাইনে একবারে সামনে, যেখান থেকে আমরা আর কিছুটা গেলে মায়ের দর্শন পাবো। আর ওইদিকে দেখতে পাচ্ছেন যে লাইটগুলো জ্বলছে, ওইখান পর্যন্ত লাইন পৌঁছে গেছে। এই লাইনটার মধ্যে দিয়ে গেলে আবার এই দিকের লাইনটায় আমাদের আসতে হবে, এইভাবেই লাইনটা করা।
চলো আমাদের যাত্রা শুরু।
মায়ের মন্দিরে ফোন অ্যালাউ নয়। আর যারা যারা ফোন নিয়ে চলে এসেছেন, লাইনে দাঁড়িয়ে পড়েছেন, আপনারা সামনে গিয়ে আপনাদের ফোন জমা রাখতে হবে ওখানে। ওনারাই আপনাদের একটা করে হাতে টিকিট দেবে আর আপনাদের ফোনে সেই টিকিট লাগানো থাকবে, যাতে আপনারা ফোনটা তাড়াতাড়ি পেয়ে যান। চলে এলাম মায়ের মন্দিরের ভেতরে। মায়ের মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা নিয়ে যেতে দেয় না, ওখানে কোনো ছবি তুলতে পারবেন না, কিন্তু বাইরের চত্বরটা আপনি অবশ্যই ভিডিও করতে পারেন, ছবিও তুলতে পারেন। খুব কাছ থেকে মাকে দর্শন করলাম, আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার আমরা চলে যাব মন্দিরের বাইরে। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। টাটা।